এ কারেন্টের ভাইয়োরা, কারেন্টের ভাইয়োরা, তোমরা কি কারেন্ট দেবা না? তোমরা কি কারেন্ট দেবা না? তোমাকে কারেন্টে কি হয়? কি হয় ভাইয়া? মাস গেলে যখন বেতন নিতে আও, যখন কারেন্টের বিলটা নিতে আও, তখন কি হয়? লেখতে আও মনুরা, লেখতে আয়, লেখতে আইয়া কারেন্টের বিলটা লেখে নিয়ে যায়, কিন্তু কারেন্ট বিলটা ঠিক মতন আমরা পৌঁছাই দিই, কিন্তু তারা কারেন্ট দেয় না। কারেন্ট দেয় না কা? এ বেটারা, আর এলাকার গণ্যমান্যরা দিয়ে চুপ করে রয়েছে। কি কোরবানি গেছে আপনার 6-7 দিন হয়েছে, ফ্রিজে কি আপনার গোস্ত মোটেও নাই? ফ্রিজের গোশ কি শেষ নাকি? ফ্রিজের গোশ কি শেষ? আপনারা কথা কন না কা? আমরা অফিসারকে কল লাগান না কা? ভাই ফোন দে, ফোন দে, ফোন দে ভাই, কারেন্ট দে, কারেন্ট দে, নাহলে তো ফ্রিজের মাংসের অবস্থা তো পুরো কেরাসিন হয়ে যাবে ভাই। ফোন দে ভাই। কে আপনার কি ফ্রিজে মাংস নাই? কারেন্টের কি পরিস্থিতি? কারেন্ট কি আবে না? কারেন্টের যে প্রেশার দিতে আছে মানুষে, মানুষ তো নাই হয়ে যাবে। সব দিক দিয়ে অশান্তি, বাজারে গেলে অশান্তি, ঘরে যে মানুষ একটু ঠান্ডা মাথায় না খাইয়ে যে হইবে এরমও কোনো কায়দা নাই, আলু ভর্তার পানি খেয়েতে হইবে এরমও কোনো কায়দা নাই। কারেন্টের কারণে সুস্থ একটু শুইতেও পারে না, ঘুমাইতেও পারে না। কারেন্ট যেমনি নেয়, এতে মনে হয় ওই যে মুরব্বী মানুষের যে মরার যে ভয়টা থাকে না, যে স্ট্রোক করবে একটু পর পর, হেরম স্ট্রোক করা পালা হয়ে যায়, ঠিক আছে? যে পরিস্থিতি, কারেন্টের কি পরিস্থিতি। আর এলাকার বড় বড় যারা ভালো ফ্যামিলি, হেরা কথা কয় না কে? আপনার অফিসার কোথায় ফোন দেন না কে কারেন্টের? আপনার ফ্রিজে কি মাংস নাই? ফ্রিজের মাংসগুলো কি পচবে না নাকি? ফোন দেন আপনারা, ফোন দেন, ফোন দিয়ে কারেন্টের আনার ব্যবস্থা করেন, আর নাহলে তো অবস্থা পুরো খারাপ।